কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের আশেপাশে যে বাজারে আমরা সবসময় বাজার করি, এই বাজারে, এবং এখানে একটা পার্ক আছে, এখানে আপনাদেরকে নিয়ে যাব। তো এই পার্কটা খুবই সুন্দর, তো আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকেন এবং সঙ্গে থাকেন। যদিও প্রচন্ড রৌদ্র, চোখ মেলা যাচ্ছে না। দেখতেছেন আমার পিছন দিয়ে আমি কিন্তু একটা হাইওয়ে রোডেতে আছি, এখান দিয়ে আমি হেঁটে হেঁটে আমি ওই পার্কের দিকে যাচ্ছি। আজকে পার্কটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো খুব সুন্দরভাবে, এবং এখান থেকে আপনাদেরকে দেখাবো যে এখানে আহ, বিভিন্ন সবজি ইত্যাদি ঘড়ি টড়ি, মানে বাংলাদেশে যেমন হকারি করে বিক্রি করে, এই দেশেও কিন্তু এরকম আছে। তো সেগুলাই আজকে আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তো আমরা দেখতে দেখতে কিন্তু চলে আসছি প্রায় কাছে। এই যে সামনে একটা লোক বসে আছে দেখতেছেন, উনি কিন্তু চোখ সবজি বিক্রি করে, ঠিক আছে। তো এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যে যেমন দেখতেছেন এই মুরব্বি কিন্তু ফোন বেচে, আইফোন আছে, ট্যাব আছে, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। অনেক রকমের ফোন বিক্রি করে তারা। এবং এখানে আছে বাটন ফোনের সমাহার। তো দেখতেছেন এখানে নোকিয়া আগের যে মডেলের ফোনগুলো আছে এগুলো ওনারা বিক্রি করে। তো এই দেখেন ট্যাবও আছে। তো যাই হোক, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই বিক্রি করে। মোটামুটি কম দামে ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। তো এখান থেকে একটা জিনিস দেখেন যে আমরা তো মনে করতাম যে বাংলাদেশি সবকিছু বিক্রি করে, কিন্তু না, এখানে হচ্ছে সবজি, এগুলা রং বেরঙের সবজি এখানে আছে। যে মুরব্বি বসে আছে চুপচাপ, যদিও বেচা কিনা কম। এই যে দেখতেছেন বিভিন্ন কালারের সবজি, যেগুলা চোখ ধাঁধানোর মতো একটা অবস্থা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক কালারফুল, পাথরের আছে, তারপরে কাঠের আছে, ইত্যাদি ইত্যাদি, প্লাস্টিকের আছে, ফাইবারের আছে, মানে সবজির কোনো অভাব নেই। এক কথা বলতে পারেন এখানে সবজির সমাহার, ঠিক আছে। তো আমি একটু একটু করে স্কিপ স্কিপ করে ভিডিও করছি, কারণ আর নাহলে এত বড় ভিডিও হয়তো আপনারা দেখতে বিরক্তি ফিল করতে পারেন, এই জন্য আর কি আমি একটু শর্ট শর্ট করে ভিডিও করার চেষ্টা করতেছি। এই যে দেখেন মুরব্বীরা কিন্তু যাচ্ছে, আরেক ভাই তাও সবজি বিক্রি করে। এখানে খুবই সুন্দর সুন্দর সবজি আছে। তো মোটামুটি আমি শুধু আজকে ভিডিওতে সবজির ভিডিওগুলাই আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর সুন্দর সবজি দেখতে পাইতেছেন। তো দেখতে থাকেন, দেখেন একদম ডিজাইন করে সুন্দরভাবে সাজিয়ে রাখছে। তো যদিও একটু আমি সূর্যের অপর সাইডে ছিলাম, হয়তো এই জন্য ক্যামেরাটা একটু বেশি ভালো হয় নাই। তো দেখেন এখানে আরো আরো অনেক ভালো মানের সবজি আছে, যেগুলা খুব সুন্দরভাবে উনি সাজিয়ে রাখছে। মানে এরকম আগে ছোটবেলায় যখন দেখতাম যে এক ধরনের সবজি ছিল যে রাত্রে জ্বলতো, ওগুলা দেখলে খুবই তখন ভালো লাগতো। বাট এই ধরনের সবজিও কিন্তু এখানে আছে, বরং সে এন থেকে ভালো ভালো। এই যে দেখেন কি সুন্দর করে সাজাইছে। তো মূলত যারা এখানে সবজি বিক্রি করে আসলে তারা সবজি বিক্রি করা হলো মানে যার যে কালার পছন্দ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সবজি হলো ওই দেশের একটা মানে প্রফেশন বা ফ্যাশনের মতোই, ঠিক আছে। তো এখানে হচ্ছে ঘড়ির আইটেম সব দেখতেছেন। তো এই যে আমরা এখান থেকে যদি সামনের দিকে আরো আগাই, শুধু সবজি, ঘড়ি, তারপরে ইত্যাদি ইত্যাদি, কোনো অভাব নেই। তো বেচা কিনা একদমই কম, কারণ এখন বাজে প্রায় সাড়ে তিনটার মতো। তো এখানকার বেচা কেনার সময়টা হচ্ছে আপনার একটু রাত্রের দিকে বেচা কেনার চাপ বেশি থাকে, যদিও এই কান্ট্রিতে অনেক গরম, সেটা হয়তো যারা আগের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন এই দেশে অনেক প্রচন্ড গরম পড়ে। তো সেই ক্ষেত্রে আর কি এই দেশের বাজার মনে করেন একটু আবহাওয়া যখন ঠান্ডা হয় তখন বেচা কেনার হিড়িক পড়ে যায়। এই যে দেখতেছেন এখানে আংটি আছে বিভিন্ন পাথরের, কি নাই আপনার। সবচেয়ে বড় বিষয় হলো যে এখানকার যেই সবজিগুলো আছে এগুলো এই যে মুরব্বি বিক্রি করে এগুলা সবগুলা মানে কাঠের। আর এখানে আছে বিভিন্ন ধরনের পাথর। উনি সকল ধরনের মানে ম্যাক্সিমাম সময় উনি আংটি বিক্রি করে, তো মাঝে মাঝে হালকা পাতলা কিছু সবজিও বিক্রি করে। এই যে দেখেন উনি কিন্তু সবজি সেট করতেছে বৈশা বৈশা। তো আরেক মুরব্বী নেওয়ার জন্য আগে আসছে, উনি দেখতেছে যে কেমন হইব, নিব কিনা, খোঁজাখুঁজি করে। আর উনি গুণগত মান যাচাই করতেছে পাথরের। এই যে দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ পাথরের দোকান, পাথরের বিভিন্ন ধরনের আংটি, যেই পাথরই আপনি চান না কেন এখানে সকল প্রকারের আপনি পাথর পেয়ে যাবেন, ঠিক আছে। শুধু তাদেরকে নাম বললেই হবে, মানে নাই বলতে কোনো শব্দ নেই, সব আছে, সব ধরনের পাথর আছে, যত ধরনের পাথরের আংটি আছে এখানে আপনি পাবেন। এগুলো হচ্ছে পাথরের তবজি, দেখতে পাইলেন। তো বন্ধুরা দেখতে দেখতে আমরাও ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে ইরাকের আপনাদের আর কি কি জানার আগ্রহ আছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।